আমরা সিটি হান্ড্রেডের ইঞ্জিন সেট করব। প্রথমে গিয়ার বক্স, বিয়ারিংগুলো বিয়ারিংগুলো সুন্দর আছে, বিয়ারিংগুলো পরিবর্তন লাগবে না। এখন গিয়ার বক্সটা সেট আপ করা হচ্ছে। গিয়ার বক্সের ফুল সেট আপ ঢুকানো হলো।
পরে দুটো লোক আছে, আমি গেলে
এই যে
আমার বাইক গেলে আমি গেলে ঠিক করে দিচ্ছি।
গিয়ার ফিঙ্গার দেওয়া হচ্ছে, ফিঙ্গার এটা এটা আপনার গিয়ারের সিলেক্ট করে দেয়, গিয়ার চেঞ্জ করা, চেঞ্জিং সিস্টেমের কাজ করে এটা।
এটা গুছাতে হবে না, আমি আমি টাকা নিয়ে আমি সেটা গুছাবো না, তো আমরা আমি তো গাড়ি চালাচ্ছি।
এই ফিঙ্গারগুলো একটা ছোট একটা বড়, দুই পাশে দুটো। এবারে দিলাম সিলেক্টার, এটা হলো সিলেক্টার, সিলেক্টার দেওয়া হচ্ছে ভিতরে।
তোমার অটোরা দিয়ে দেবে দাও, টাকা নিয়ে আসো, আমি
এরপরে বড় পেনিয়াম দেওয়া হচ্ছে,
অটো অটো দিয়ে বাড়ি পাঠাই দেবো না, আপনি টাকা ম্যানেজ করে নিয়ে আসবেন না এমনি নিয়ে আসবেন, সেটা আপনি নিয়ে আসবেন, তাহলে কিছু না।
বিছানা রয়েছে, তাই এখন কি আমি ওনার কাছে আমি যাবো, উনি যাবে।
ফিঙ্গারের পিন দেওয়া হচ্ছে এখন,
আপনারা আমি
গ্যাস সিলেক্টার পিন দেওয়া হচ্ছে এখন, পিন দেওয়া হচ্ছে।
ওনার কোথায় আমি কি কইছি, খারাপ কথা কইছি? ওনার ঠিক করে দিতি।
তোমারটা কি বানিয়েছে? এই তোমারটা কি বানিয়েছে?
হ্যাঁ, লুকিং গ্লাস
এই
পঞ্চাশ টাকা নেবে না, লাইন দোকানে গেলি আমি করে দিবানি, লাগাই টান দিয়ে লাগাই দিলি, হয়ে গেল।
টাইম লাগো তোমার ঠিক করতে হবে।
এখন ক্রাঙ্ক দেওয়া হবে। গিয়ারগুলো কিরকম কাজ করতেছে একটু দেখাও,
তুমি যদি এই কথা কও তাহলে গাড়ি তোমার সব লাগাই দিতে হয়, সব লাগাই দিতে তোমার
না না, আমি কই দিচ্ছি করে দেবো, তোমার দুশো টাকা খরচ আছে করে দেবো, করে দেবো।
গিয়ারগুলো কাজ করে কিরকম দেখাচ্ছি। এক একটা এখান থেকে উঠবে আর এক একটা গিয়ার পড়বে।
ওইরকম কথা করতে হয় না
দেখেন এটা ফোর গিয়ার,
ও দিছে
এই পেনি এই পেনিয়ামগুলো উপর নিচে করবে আর এক এক নম্বরে গিয়ার পড়বে, ঠিক আছে।
তুমি জুম করে কথা কও, কথা
ভাই, এটা ধারণা দিয়ে দেন আপনারা পয়সা হবে না, ওই শোরুমে নিয়ে গেছিল হাজার দশ টাকার কথা এবার আপনারা কোন কিনে কিনে লাগাই
আচ্ছা, গিয়ার বক্স সেট করা ভিডিও হচ্ছে। এখন ক্রাঙ্ক দেওয়া হচ্ছে, ক্রাঙ্ক ক্রাঙ্কের ভিতরে বিয়ারিংগুলো একটু অয়েল দিয়ে দিয়ে দিতে হবে যাতে সিস্টেমে কোনো সমস্যা না হয়।
হয় এমনি আপনি একটা লিগাল বাজেট দশ হাজার পাঁচশো টাকা যদি দেন সে আপনার এই জায়গা যদি আপনারা যদি বলে করেন যে আমরা এক টাকাও নেবো না, গাড়ি যেভাবে আছে ওইভাবে আমরা নিজেরা নিজেরা ঝামেলা আছে, আর যদি
এটা আমি নিয়ে আইছি।
ক্রাঙ্ক বসায় দেওয়া হলো, রিল্যাক্সে ক্রাঙ্ক সিস্টেম বসায় দেওয়া হলো।
মনে করেন তার কাছ থেকে আমি দশ আরো পাঁচ হাজার বেশি নেবো, খরচ আছে আপনারা বলবেন।
খরচ আছে, আমরা কি বলছি বলি বলেছি বলেছে
কয় টাকা খরচ আমার তাসিম ভাই ভালো
না না নিয়ে ছাড়বেন এখন।
মেন চেম্বারে গ্যাসকেট থাকে না, আমরা গ্যাসকেট দেবো না, এখানে আঠা দিয়ে দেবো।
দিলাম ওটা দোষ।
আঠা দেওয়া হচ্ছে এখন চেম্বারে, চেম্বারে আঠা দেওয়া হচ্ছে। এখন এই চেম্বারটা আঠা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা সেট করে দেবো। গিয়ার বক্সের গিয়ার বক্স সেট করা ওকে। চেম্বার এখন ঢুকাই দেওয়া হবে। আঠা সাইড সাইড দিয়ে কমপ্লিট ভাবে বসানো হয়ে গেছে, আঠা ইজি বসে গেছে, দেখছেন? সেট আপ ঠিক থাকলে ইজি বসে যাবে। নাটগুলো এখন টাইট দেওয়া হবে, টাইট দেওয়া আছে।
টাইট দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
না
এখন অয়েল পাম্প সেট হবে। এখানে দুটো ছোট ছোট অয়েল সিল থাকে, অয়েল সিল দুটো আমরা বসাই দেবো ওখানে সুন্দর করে।
এই না সেই মাল ছেলে পেলে খালি চক চক দেখলেই কিনে চলে আসে দরকার
এফজেড ইউজ করে তাই
অয়েল সিল দুটো দেওয়া হয়ে গেছে।
ওই কন্টাক্ট সিটির মধ্যে
এখন অয়েল পাম্পটা দেওয়া হবে।
মানে একাই কোন জায়গায় এই জায়গা এই কই না
ফুটো দিতে হচ্ছে যাতে ফ্রিকশনটা বেশি হয়, ঘর্ষণ বেশি হয়। এই দুই পাশে প্যাডে চাপে ধরে,
ওই এসিআই তো।
দুই পাশে প্যাড আছে, ধরে এই আর কি, ধরে আর ছাড়ে, ধরে ছাড়ে।
নাট দেওয়া হয়ে গেছে, এখন টাইট দিতে হবে।
নাকি না যত গতি ততক্ষণ নিয়ে যাচ্ছে ব্যাপার।
যত ক্ষতি তত ক্ষতি, যে কোনো জিনিস।
গ্যাস।
লক, তারপর কি করে ঢুকবো?
প্রিমিয়ামটা সেট করার পরে লক দিয়ে দিতে হবে। ওখানে একটা লক দিতে হয়, লকটা না দিলে আবার স্লিপ হয়ে যাবে। উপরে বেবি প্রিমিয়াম দিতে হবে।
এই ভাত কাটা ধর দে।
প্রিমিয়াম দেওয়া হয়ে গেছে। ছোট গিয়ার পিন আছে, গিয়ার পিনগুলোর কাজ আছে গিয়ারে সিলেক্ট করে দেওয়া। পাঁচটা পিনের কাজ হলো গিয়ারগুলো এক এক গিয়ারের এক একটা বসবে আর একটা নিউট্রাল, চারটে গিয়ার একটা নিউট্রাল। ফুল দেওয়া গেছে, ওইটা গিয়ার ফুল। একটা ছিদ্র করা ওয়াশার, মাঝখান দিয়ে চাকা ঘুরবে। নাটটাকে টাইট করা হচ্ছে, নাটটা টাইট করা হয়ে গেছে।